Hey guys, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। আজকে আমরা দেখতে চাই যে একটা ড্রোন ফ্লাই দিলে বাসায় টিয়া পাখির মাথার উপরে সে কি করে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আরেকজন দর্শক, meet with him is my ভূতু। হ্যাঁ, হি বলছে I think এটা ছেলে। আচ্ছা, বোঝার কোনো হয় না এটা ছেলে না মেয়ে। টুকি, এটা অনেক সুন্দর, মানে ও কোনো চিৎকার করে না বাসায়। আর meet with her as she female, সে বাসার মধ্যে চিৎকার চেঁচামেচি যা আছে যত। দেখেন কেমন দেখতেছে, কিছু বলতে চাই এটা চিৎকার দাও, বলো হাই পাপা, বলো হাই। ভূতুকে একটা কেমন দিবা তোমার ভাইয়া। আমরা স্টার্ট করি, চলেন। এখন তুমি চুপচাপ আছো, তাইলে যখন ড্রোন ফ্লাই দেবো চুপচাপ থাকবে, ওকে? দেখেন কথা শুনতেছে, সুন্দর কান কাইটা কথা শুনে। অ্যান্ড মাঝে মধ্যে অনেক সুন্দর করে পাপাটাকে এখন আবার ওইখানে যাচ্ছে, ক্যামেরা দেখতেছে। অডিয়েন্স একটা হাই, ওমা ওমা আমাকে ঠুকুর দিয়ে দিচ্ছে। অডিয়েন্সকে একটা হাই বলো baby, say hi to everyone. আমরা প্রথমে হচ্ছে রিমোটটা বের করলাম। গিম্বলটা অনেকদিন ধরে পড়ে আছে বাসায়, যেটা হচ্ছে এটাকে ফ্লাই করা হয় না। ও আচ্ছা, ব্যাটারি কানেক্টেড করা ছিল একটা, এটা প্রথমে ফ্লাই করতে চাই। যদি এই কাজটা ভালো হয় না মোটেও, লাস্ট টাইম যখন ফ্লাই দিই এটা একটা ভিডিও আছে, আপলোড করে দিব না। সি তোমার জন্য কী করতে ভয় পাইছি, একটু লাফ মেরে উঠছে দেখেন। ওটাকে সেট করে, ও ভূতুর মুখ ঢেকে গেছে, সরি বেবি। আমরা প্রথমে এটাকে একটু ওপেন করে নেই। চিং চিং চিং, and here we go. Also here we go. Open the, okay. দেখবো তার আশেপাশে ঘুরে একটা ভিডিও করবো, হ্যাঁ ওটা আপনাদেরকে আপ করে দিব না। তার লেজ সে দাঁড়া করে, বেবি তুমি কোথায় থাকবো? এখানে থাকো। উঠতে চাও? এর পিছনে উঠতে চাও? উঠতে চাও? সে দেখতেছে এটা কি, দেখতেছে দেখতেছে কি, ও রে ও রে, ঠুকুর মারতে চাও আমাকে? ওরে ওরে খেপে গেছে, খেপে গেছে। দেখেন আমরা প্রথমে ড্রোনটাকে রাখলাম, এখন কানেক্ট করে দিব। এটা হচ্ছে যে প্রেস অ্যান্ড প্রেস, অন হয়ে গেছে এটা। এবার press and press, okay I guess connected. দেখো তো, ও রে সে এসে একদম মিশে দেখতেছে। এটা ড্রোন, এটা উড়াবো, হ্যাঁ তোমার জন্য। দেখবো তোমার রিয়াকশন কি, আর ভিডিও করবো তোমার চারপাশ দিয়ে। হ্যাঁ কিছু বলতে চাও? হাই বলবা, হাই বলবা, বলো হাই। দেখতেছে, দেখেন একদম সুন্দর করে লক্ষ্মী মেয়ের মতো দেখতেছে। ওকে, এটা তোমার জন্য উড়াচ্ছি, তোমাকে বাতাস দিবে ড্রোন দিয়ে। হ্যাঁ ওয়েট ওয়েট অ্যান্ড সি। আমরা একটু পিছনের এই অ্যান্টেনাগুলো কানেক্ট করে দিচ্ছি। I don't know এটার নাম কি। সো গিম্বলটা যেটা হয়েছে এক জায়গায় বসে আছে, এটা আপনাদেরকে আমি মুভ করে দেখাবো না। আগে হচ্ছে এটা স্টার্ট করি, তাহলে আমরা একটু ফ্লাই দিতে চাই, টেক অফ।
টেক অফ হয়ে গেছে। বেবি দেখো কি উঠতেছে, যে বাতাস হচ্ছে। আমরা একটু এটাকে একটু সাইডের উপরে নিতে চাই। ওকে, আমরা একটু ডান দিকে আনবো। আচ্ছা, আমরা এটার ভিডিও করবো এখন। হ্যাঁ, আচ্ছা, এখন বাসা থালা বাসন দেখা যাচ্ছে যদিও। আচ্ছা, একটু এটাকে আমার দিকে ঘুরাচ্ছি। সে দেখতেছে একদম চুপচাপ, কোনো সাউন্ড করতেছে না। এটা কোনো নিচে নিয়ে দেখছি কি বলে। আচ্ছা, আমি যদি ভিডিও স্টার্ট করি সেই ক্ষেত্রে ওকে, আমরা স্টার্ট করতেছি। ওকে, ড্রোনটাকে ঘোরাচ্ছি একটু। হ্যাঁ, সে উপরে উঠে গেছে, কি এক্সাইটেড দেখেন গাইজ। আমরা ঘোরাচ্ছি, এখন তার দিকে নিয়ে আসবো, দেখি সে কি বলতে চায়। আমরা একটু ড্রোনটাকে নিচের দিকে ফোকাস করবো। ওকে, আমরা টিয়া পাখির দিকে নিয়ে যেতে চাই। আর একটু নিচে নামতে হবে, আরেকটু, আরেকটু, আরেকটু। আর নিচে নামতে চায় না ড্রোন। হ্যাঁ, নেমে গেছে, এনাফ। এখন দেখবো টিয়ার কি রিয়াকশন। ভয় পাইছে, সে ভয় পাইছে, হঠাৎ করে ড্রোনটাতে সে ভয় পেয়ে গেছে। দেখেন ল্যান্ড হয়ে যান বেজে নিছিল।
ওকে, আমরা একটু দেখি টিয়া কি বলতে চায়। হাই দাও, একটা ড্রোনকে হাই দাও। এখন এটাকে আমরা তার আশেপাশে ঘোরাবো। একটু উপরে উঠাচ্ছি because সে উপরে উঠলে ঘুরতে চাচ্ছে না আসলে। এবার দেখেন আশেপাশে ঘুরবে I guess. আমাকে এখন I guess দেখা যাচ্ছে, আমার বাসার আশেপাশে I guess আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা আমাদের গেস্ট আছে, লুক। অ্যান্ড আমরা এটা একটা শুট নিব গিম্বেলের। আর নামতে চায় না because হচ্ছে আমরা গাইস লুক অ্যাট টিয়া, সে ভয়ে এক সাইডে চলে গেছে এবং কোনো সাউন্ড করতেছে না। ওকে, আরেকটু দেখাই ওদেরকে। অ্যান্ড এখন ড্রোনটাকে আমি আমার দিকে মুভ করে নিচ্ছি। I guess আপনারা এখন আমাকে দেখতেছেন। এটার পিকচার কোয়ালিটি কেমন হবে জানো, এটা ধরতে গেলে দৌড় মারবে I guess. দেখেন ধরতে গেলে সেই উপরে চলে যাচ্ছে। এটা হচ্ছে সেন্সরের একটা ম্যাজিক। দেখেন দেখেন দেখেন, আমি দেখাচ্ছি, ধরতে গেলেই পালায়। অটো সেন্সর লাগতেছে। ওকে, কিছু বলো, কিছু বলো। সে চুপচাপ আছে, শুধু দেখতেছে, একটুও ধরতেছে না।
হালকা দিচ্ছি নিচে, আর I guess আসবে না। সো একটা ফান ভিডিও বানালাম অনেকদিন পরে, ড্রোন উড়াইলাম, দেখলাম টিয়া পাখির রিয়াকশন কি, যদিও তার কোনো রিয়াকশন নাই, সে একদম সাইলেন্ট মোড আছে, কোনো কথা বলতেছে না। কিছু বলবা? সবাইকে হাই বলো, বাই দাও, বলো টাটা বাই বাই। আদর করেছি, দেখেন কিছু বলতেছে না। দেখো এটাকে একটা বাই বলে দাও। চুপচাপ দেখতেছে, লেজ টেজ একদম দিয়া ভয়ে চুপ হয়ে আছে, লক্ষ্মী বাচ্চা। হ্যাঁ, যারা তখন এই ভিডিও দেখছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, দোয়া এবং ভালোবাসা। আমাকে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।